আরে উঠানে লিচু গাছটা কোত্থেকে এলো? কাল অবধি তো কোনো গাছ ছিল না এখানে। রুম্পা, তাড়াতাড়ি এদিকে আয়, দেখ না আমাদের উঠানে একটা বড় লিচু গাছ হয়েছে। রুম্পা, আমি বাঘিনী মামির বাড়ি কাজ করতে যাব, তুই কিন্তু কোথাও যাস নে, বাড়িতে থাক, আমি তাড়াতাড়ি ফিরে আসব।
আচ্ছা ঠিক আছে মা, তাহলে তুমি যাও, আর তুমি বাড়ি ফেরার সময় আমার জন্য লিচু নিয়ে আসবে। নতুন নতুন লিচু উঠেছে, আমার যে লিচু অনেক পছন্দ।
না রে মা, আমি তোকে কি করে লিচু কিনে দেব? এখনো যে মাস শেষ হয়নি। মাস শেষ হলে যখন টাকা পাবো তখন কিনে দেব।
মা তো বলল আমাকে লিচু কিনে দিতে পারবে না, খুব লিচু খেতে ইচ্ছা করছে। আমি যাই, রিন্টু ও মিনাদের বাড়ি লিচুর গাছ আছে, ওদের সঙ্গে খেললে আমাকে একটা লিচু দেবে। ওই তো, ওই দেখা যাচ্ছে রিন্টু আর মিনা বসে বসে লিচু খাচ্ছে। কি রে মিনা, তোরা লিচু খাচ্ছিস? তোরা আজকে কি খেলবি না নাকি? জানিস, আজকে আমারও খুব লিচু খেতে ইচ্ছা করছে, কিন্তু মাকে বলেছি, মা আমাকে লিচু এনে দিতে পারবে না।
হ্যাঁ রে রুম্পা, আমরা তো খেলবো, তুই লিচু খাবি? আমাদের গাছে অনেক লিচু ধরেছে, আমার মাকে বলবো তোকে লিচু দেবে।
সত্যি বলছিস মিনা? আচ্ছা ঠিক আছে, চল আগে আমরা সবাই খেলে আসি, তারপরে না হয় তোর মার কাছে বলে লিচু খাবো।
হ্যাঁ রে রুম্পা, খেলবো খেলবো, দাঁড়া এই লিচুগুলো খেয়ে নি। ওই দেখ আমার মাও চলে এসেছে। ও মা, মা ওই দেখো রুম্পা এসেছে। রুম্পার না অনেক লিচু খেতে ইচ্ছা করছে, ওর মায়ের কাছে টাকা নেই, ও আমাদের কাছে লিচু খাবে, ওকে একটা লিচু দাও না মা।
আরে মিনা, এটা কি বলছিস? লিচুর অনেক দাম। এই ছোট লোকের বাচ্চাকে আমি কেন লিচু খাওয়াবো? এই রুম্পা, তোকে না আমি বলেছি আমার ছেলে মেয়েদের সঙ্গে খেলবি না।
কাকিমা, আমার তো মিনা ছাড়া আর কোনো বন্ধু নেই।
আর আমাকে একটা লিচু দাও না, তোমাদের গাছে তো কত লিচু, আমাকে একটা লিচু দাও না। আমার মাকে বলে লিচুর দাম দিয়ে দেব, আমার মার যখন টাকা হবে।
আরে এত কথা বাড়াচ্ছিস কেন? তোকে এখান থেকে চলে যেতে বলেছি, তুই এক্ষুনি চলে যা। একটাও লিচু দেবো না, এই লিচুগুলো বাজারে বিক্রি করব। তোদের মতো ভিখারিদের ফ্রিতে আর কত দেবো?
আচ্ছা ঠিক আছে কাকিমা, আমি লিচু খাবো না।
এরপর রুম্পা রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে পথে এক ভিখারি বুড়ির সঙ্গে দেখা হয়ে যায়।
ও দিদি ভাই, এত মনটা খারাপ করে কোথায় যাচ্ছ তুমি?
ও বুড়িমা, জানো আমার ভীষণ লিচু খেতে ইচ্ছা করছে। বাজারে কত লিচু উঠেছে, কিন্তু মায়ের কাছে যে পয়সা নেই। বাঘিনী কাকিমার কাছে কত লিচু ধরেছে, আমি একটা লিচু খেতে চাইলাম, তবু আমাকে দিল না। কিন্তু বুড়িমা, তুমি এখানে কেন বসে আছো?
ওহো, তুমি লিচু খেতে চেয়েছিলে, সেই জন্য মনটা খারাপ। আমারও যে ভীষণ খিদে পেয়েছে দিদি ভাই, সেই সকাল থেকে পেটে কোনো দানা পানিও তো পাইনি, কেউ ভিক্ষাও দেয়নি, খুব কষ্ট হচ্ছে। হেঁটে যে বাড়ি পর্যন্ত যাব শরীরে সেইটুকু বলও নেই।
ও, তোমারও তাহলে খিদে পেয়েছে? তাহলে তুমি আমার সাথে আমাদের বাড়িতে চলো। আমার মা সকালে অনেক ভাত রান্না করেছে, আমি তোমাকে ভাত খেতে দেব।
দিদি ভাই, তোমার মা কোথায় গেছে? তোমার মাকে তো দেখতে পাচ্ছি না। তুমি বাচ্চা মানুষ, আমাকে খেতে দিলে তোমার মা তোমাকে বকবে যে।
আমার মা তো ওই শহরে কাজ করে, আমার মা এক্ষুনি চলে আসবে। তুমি একটু এখানে বসো, আমি তোমার জন্য ভাত নিয়ে আসি।
এরপর রুম্পা ঘর থেকে ভিক্ষুক বৃদ্ধা শিয়ালিনীর জন্য খাবার নিয়ে আসে।
দিদি ভাই, পেটটা ভরে ভাত খেয়েছি। এই যে আমার থলেতে এই বিষটা ছিল, এই প্লেটে বিষটা রেখে গেলাম। এই বিষটা মাটিতে রোপণ করে দিও। এই বীজ থেকে তুমি লিচু গাছ পাবে, সেই লিচু গাছে অনেক লিচু ধরবে।
বুড়িমা, তুমি আমাকে লিচুর বীজ দিলে, কিন্তু এই বীজ থেকে লিচু গাছ হতে তো অনেক সময় লাগবে। এখনই আমার লিচু খেতে ইচ্ছা করছে, সেই কত পরে লিচু হবে, তখন তো আমার খেতে ইচ্ছা করবে না।
না গো দিদি ভাই, এই বীজ থেকে অনেক সময় লাগবে না। এই বীজ থেকে যে গাছ হবে, কালকেই তুমি লিচু খেতে পারবে। এবার আমি আসি দিদি ভাই।
এরপর রুম্পা ভিক্ষুক বুড়িমার বীজটি মাটিতে পুঁতে রাখে।
এই রুম্পা, কখন থেকে বসে বসে তুই কি ভেবে চলেছিস? কখন ঘুমাবি? অনেক রাত হয়েছে তো, ঘুমাতে যা এখনই।
মা, আমার তো ঘুমই আসছে না, মনে হচ্ছে কখন সকাল হবে। জানো মা, আজকে আমাকে একটা বুড়িমা লিচুর বীজ দিয়েছে, বলেছে কালকে সেই বীজ থেকে গাছ হবে আর সেই গাছে অনেক লিচু হবে।
এই মেয়েটাকে নিয়ে আর আমি পারি না। ভিক্ষুক এসে তোকে কি বীজ দিয়ে গেল, সেটা থেকে নাকি কালকেই লিচু ধরবে। তাড়াতাড়ি ঘুমোতো, আর বক বক করিস না, অনেক রাত হয়েছে।
রাতের মধ্যেই সেই জাদুর বীজ থেকে বড় একটি লিচুর গাছ হয়।
আরে রুম্পা তো ঠিকই বলেছিল, সেই লিচুর বীজ থেকে কত বড় লিচু গাছ হয়েছে। আরে রুম্পা, ও রুম্পা, তাড়াতাড়ি বেরিয়ে আয়, দেখ কত বড় জাদুর লিচু গাছ হয়েছে।
ও মা, আমি তো ঠিকই বলেছিলাম, এখন থেকে আমি অনেক লিচু খেতে পারবো। ও মা, দেখো গাছে কত ছোট ছোট হিরে ঝুলছে।
এই লিচু আর হিরে আমাদের গ্রামের সকল পশুদের মধ্যে বিলি করে দেব।
ওরা গ্রামের গরিব পশুদের সাহায্য করে সুখে শান্তিতে বাস করতে লাগলো।
বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।